বহু বছর ধরেই বলা হচ্ছে দুগ্ধশিল্প Bangladesh এর সম্ভাবনাময় একটি শিল্প, কিন্তু স্বাধীনতার বাহান্ন বছরেও এই শিল্পটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি। আমরা যেখানে বলছি টেকসই উন্নয়নের কথা, বলছি সকল মানুষের পুষ্টি চাহিদা নিশ্চিত করার কথা, সেখানে দুধের উৎপাদন চাহিদার বিপরীতে এখনও অনেক কম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হিসেবে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক গড়ে দুশো পঞ্চাশ মিলিলিটার দুধ প্রয়োজন। Bangladesh এর মানুষ দুশো আট মিলিলিটার পাচ্ছেন। দেশে এখন উৎপাদন ঘাটতি পঁচিশ লাখ মেট্রিক টনেরও বেশি। দুগ্ধশিল্প আমাদের কৃষিভিত্তিক অর্থনীতির একটি বড় অংশ। পুষ্টিরও অন্যতম বড় উৎস হলো দুধ। গরুর দুধে আছে অ্যামাইনো অ্যাসিড, বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ পদার্থ যেমন chromium, manganese, iron, cobalt, copper, zinc, iodine ও সেলেনিয়াম। দুধের পুষ্টি মানুষের দৈহিক গঠন, মানসিক বিকাশ এবং মেধা বাড়াতে সহায়ক। দুগ্ধশিল্পের উন্নয়নের লক্ষ্যে স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারতের আমুলের আদলে মিল্কভিটা প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু ভারতের দুগ্ধশিল্প আমুল যতটা সফল হয়েছে, মিল্কভিটা ততটা সফল হয়নি। মনে পড়ে আমুল জনপ্রিয় করতে সে সময় শ্যাম বেনেগাল পরিচালিত ভারতের প্রথম ক্রাউড ফান্ডে নির্মিত চলচ্চিত্র মন্থন বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এ সিনেমা নির্মাণে পাঁচ লাখ কৃষক প্রত্যেকে দুই রুপি করে দিয়েছিল।
आज थी मिश्रा को दूध नहीं देंगे साहब, तुमको ही देंगे।
দুধ উৎপাদন কাঙ্ক্ষিত পরিমাণ না হলেও নতুন নতুন জাতের গরু পালনের ফলে বেড়েছে দুধের উৎপাদন। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে দু হাজার বারো তেরো অর্থ বছরে দেশে দুধ উৎপাদন হয়েছে প্রায় পঞ্চাশ লাখ সত্তর হাজার মেট্রিক টন। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে দুধের উৎপাদন ছিল এক কোটি তিরিশ লক্ষ চুয়াত্তর হাজার মেট্রিক টন। তবে এতে দেশে দুধের চাহিদা পূরণ হচ্ছে না, কারণ দেশে বছরের চাহিদা এক কোটি ছাপ্পান্ন লক্ষ আটষট্টি হাজার মেট্রিক টন। কিন্তু বর্তমান সময়ে বাজারে দুধের দামের সঙ্গে গাভী পরিচালনা ব্যয়ের পার্থক্য বৃদ্ধি পাওয়ার ফলে ক্ষুদ্র খামারি বা যাদের একটি বা দুটি গাভী রয়েছে তারা উৎসাহ হারাচ্ছেন।
গোখাদ্যের দাম অনেক ঊর্ধ্বগতি, দুধ অনলি পঞ্চাশ টাকা, খাদ্যর দাম সত্তর টাকা, দুধ পঞ্চাশ টাকা। আমরা যারা গরু খামার করতেছি আমরা একবারে নিঃস্ব হয়ে যাচ্ছি।
দুধের দাম কম, কিন্তু খাদ্যর দাম অনেক বেশি।
খামারে তো আমার এক গাতে গরু, আমার তো লস হয়ে যাচ্ছে।
আমার তার খামারের ক্ষমতা হচ্ছে না।
দুধ সংগ্রহের জন্য একটা চিলিং সেন্টার সরকার যদি করতেন সরকারিভাবে তাহলে খুব ভালো হতো।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে সৈয়দপুর।
আচ্ছা, চিলিং সেন্টার নাই?
না না না, চিলিং সেন্টার নাই। আর খাদ্যের দাম যদি সরকার একটু ভর্তুকি দিয়ে দিত, গাভী পালন করে খুব সুবিধা হতো।
এর আগে একটা ডেয়ারি হাব ছিল যেটা নীলফামারীতে নিয়ে যাওয়া হয়েছে আর কি, সৈয়দপুরে ছিল একটা।
আচ্ছা। ওরা নীলফামারী সদরে নিয়ে নিয়েছে।
জি জি। যে মানে আমাদের গরু আছে সৈয়দপুরের জন্য মানে এক লাখ বিশ হাজার খামারি গরু আছে পুরো, কিন্তু আমরা বছরে প্রায় ছত্রিশ হাজার ভ্যাকসিন স্যার।
আচ্ছা আচ্ছা।
যেটা আর কি সবার পক্ষে মানে ভ্যাকসিন নেওয়াটা সম্ভব হয় না।
আপনার এই মুহূর্তে গরু আছে কতগুলো?
আমার এই মুহূর্তে পঁয়তাল্লিশটা গরু স্যার।
আগে কি বেশি ছিল আরো?
করোনার আগে একটু বেশি ছিল।
আচ্ছা, কমিয়েছেন কেন?
পঁয়ষট্টি ছিল স্যার, করোনার পর থেকে আর পোষাচ্ছে না খামার।
আচ্ছা,
মানে খাদ্যের ঊর্ধ্বগতির কারণে অনেক সমস্যা স্যার।
আচ্ছা,
আর কালকেই তো একটা আপনি খবর শুনে পাইছেন, কালকে আমার একটা বড় আড়িয়া মারা গেছে।
ভ্যাকসিন দেওয়ার পরে মরে গেছে?
ভ্যাকসিন দেওয়া ছিল, ভ্যাকসিন দেওয়ার পরে খুরাই হয়েছে, খুরাই হয়ে আর ওটা টিকে নেই।
কত টাকার গরু ছিল সেটা?
প্রায় আড়াই লাখ টাকা।
দর্শক, বিভিন্ন সময়ে দুগ্ধ খামারের নানান দাবি আমরা হৃদয় মাটি মানুষ অনুষ্ঠানে তুলে ধরেছি।
বর্তমানে বাজারে ভুসির চাহিদা, ভুসির দাম অনেক বেশি, হ্যাঁ, সেজন্য দুধ দুধের দুধ দিয়ে ফার্ম লাভবান হওয়া যায় না।
খাবার তো তুমি মনে করেন যে গমের ভুসি ধরেন এক কেজি পঁয়ত্রিশ টাকা,
দুধ বেচছি বিশ টাকার।
গরু আমরা খাইতে দিতে পারি না তো দুধ বাই করবো কেমনে?
এই রোদ বৃষ্টি খরার মধ্যে ইয়ে করে গরু লালন পালন করার পরে
দুধের দাম খুবই কম, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি, বত্রিশ টাকা কেজি ভুসি।
দুধের দামের হিসাবে আর গরুর খাদ্যের হিসাবে মিলে না।
এখনো সংকটগুলো প্রায় একই রকম। খামারিরা বলছেন প্রাণী খাদ্যের দাম বেশি, সহজে ঋণ না পাওয়া, প্রাণী সম্পদের বীমা না থাকা, খামারিদের বিশেষজ্ঞ পরামর্শ সহ সরকারি সেবা না পাওয়া, কারিগরি জ্ঞানসম্পন্ন জনবলের অভাব, মানসম্পন্ন দুধ সরবরাহ না করা, ভেটেরিনারি চিকিৎসক সংকট, দুধ প্রক্রিয়াজাত ও সংরক্ষণ করতে না পারা, ন্যায্য মূল্য না পাওয়া এবং বিদ্যুতের মূল্য কৃষিভিত্তিক শিল্পের চেয়ে অনেক বেশি হওয়া ইত্যাদি কারণে এ খাতে বিনিয়োগ বাড়ছে না।
আমার পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় আমি গ্রামের বাড়ি, আমার খামার কিন্তু আমার বাড়ির ভিতরে। আমার এখন পাঁচটা গাভী আছে। এইটা নাকি আবাসিকের মধ্যে পড়ে না, বাণিজ্যিকের মধ্যে পড়ে। তিন হাজার করে ছয় হাজার টাকা ফাইন করছিল, জরিমানা আমাকে দিতে হয়েছে। এই পল্লী বিদ্যুতের এই খামারটার উপরে যেন আমাকে এই আবাসিক হারে আমাদের দেওয়া হয়।
গরুর যে সিমেন্ট, যেটা বীজ যেটাকে বলে, এই বীজটা আমরা কিন্তু সহজলভ্যে পাই না। ওই সব গ্রামে যে পশু ডাক্তার কতগুলো হয়েছে, ওই তিন দিন প্রশিক্ষণ নিয়ে পনেরো দিন প্রশিক্ষণ নিয়ে এরা পশু ডাক্তার হয়েছে, আর এরা এই সিমেন্টগুলো বিক্রি করে পাঁচশো, হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা পর্যন্ত। এইটাকে রোধ করতে হবে। এবং আমাদের সাথে প্রতারণা করে বলে যে ভালো বীজ, ফিজিশিয়ান মানে উচ্চ মানে ভালো বীজের কথা বলে, তারা পয়সা নেয়, কিন্তু আদৌ আমরা ওই ভালো বীজ পাই না। আমরা কিন্তু
ভ্যাকসিনগুলো আমাদের গরুকে আমরা প্রয়োগ করার পর দেখছি ভ্যাকসিন প্রয়োগ করছি কিন্তু অসুখটা আবার আমাদের কাছে চলে আসছে।
সরকারিভাবে আমরা ভ্যাকসিন পেয়েছি, কিন্তু কাজ করে নেই স্যার।
ভ্যাকসিন দিচ্ছি, টিকা দিতেছি, টিকা দেওয়ার পরে গরু মারা যাচ্ছে। এবং আমাদের এই অঞ্চলে এবারে এত গরু মারা গেছে, দুইটা গরু যদি মারা যায় চার লক্ষ টাকা সে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
কার কার গরু মারা গেছে ভ্যাকসিন দিয়ে?
এ আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যে এই গরুর জন্য বীমা করা হয়। যারা যারা এই ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা কিন্তু পথে বসে যাচ্ছে।
খুব দরকার, এটা খুবই দরকার। প্রাণী সম্পদ খাতে বীমা খামারিদের দীর্ঘদিনের দাবি। প্রাণী সম্পদ এবং ডেইরি উন্নয়ন প্রকল্পে এই খাতে বীমা বিষয়ক কার্যক্রম থাকলেও তার কার্যকারিতা দেখা যায়নি।
গাড়ির একটা রেজিস্ট্রেশন নাম্বার আছে, তো এটা ট্রেস করা যায়। অ্যানিম্যালের কি হবে, তার একটা রেজিস্ট্রেশন নাম্বার প্রয়োজন হবে, যে কোনোভাবে তাকে ট্রেস করা যাবে যে হ্যাঁ এইটাই সেই অ্যানিম্যাল। লাল গরু বলবেন, লাল গরু তো অনেক আছে, পুরুষ গরু বলবেন, পুরুষ গরু অনেক আছে, কিন্তু এইটাই যে সেইটা, এর জন্যই হলো রেজিস্ট্রেশন সিস্টেম বা ট্রেসেবিলিটি এস্টাবলিশ করা। এই কাজটা আমরা করতেছি। আর ইন্স্যুরেন্স পলিসি একটা দরকার হবে, হ্যাঁ, ইন্স্যুরেন্স প্রোডাক্ট নয়, তো একটা স্ট্যান্ডালোন ক্যাটল ইন্স্যুরেন্স পলিসি এই প্রকল্পের কাজের মধ্যেই আছে। এটা আমরা আগামী কিছুদিনের মধ্যেই বা কয়েক সপ্তাহ বা মাসের মধ্যেই আমরা এটা খসড়াটা পাবো। এরপর এটা স্টেক হোল্ডার কনসালটেশনের মাধ্যমে চূড়ান্ত রূপ করে আমরা থ্রু মিনিস্ট্রি এটা অর্থ মন্ত্রণালয়ের দিকে যাবে।
প্রাণী খাদ্য হিসেবে সর্বাধিক ব্যবহৃত খাদ্য উপাদান হলো গমের ভুসি। গত বছর Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের এক গবেষণার তথ্য মতে শুধু এক বছরে গমের ভুসির দাম বেড়েছে বাষট্টি দশমিক নয় শতাংশ। গমের ভুসির পাশাপাশি দাম বেড়েছে ভুট্টা, সরিষার খোল, ধানের কুড়া এবং সয়াবিনের। ভুট্টা নব্বই শতাংশ, সরিষার খোল পঁয়ত্রিশ দশমিক তিন শতাংশ, ধানের কুড়া ত্রিশ দশমিক তিন শতাংশ, সয়াবিন মিল চৌষট্টি দশমিক পাঁচ শতাংশ মূল্য বৃদ্ধি পেয়েছে। এই মূল্য বৃদ্ধির কারণে প্রান্তিক এবং ক্ষুদ্র খামারিরা অনেক সময় খরচ যোগান দিতে না পেরে বাধ্য হয়ে গরু বিক্রি করছেন।
মনে করেন যে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা সের দুধের দাম, আমার পোষা না, বুঝছেন? খোলের দাম বেশি, ঘাসের দাম বেশি, সব কিছুর দাম বেশি।
কেজি প্রতি যদি আট আনা এক টাকা করে ফিডের দাম বাড়ায়, আর আমাদের দুধের দাম দেখা যায় যে আরও কমে, বাড়ে না। আর যদিও দুধের দাম এক টাকা বাড়ায়, খোলের দাম দুই টাকা কেজি প্রতি বাড়া দেয়, আর ওইটা দিয়ে আমাদের পোষায় না।
নতুন নতুন বাছুর দিতেছে, তখন দুধ হয় হয়তো ঘাসের সময় আপনার একটা গরু সিম্পলভাবে আট লিটার নয় লিটার দুধ আসছে। আর বর্ষাকালে দেখা যায় যে কোনো খাবারই নাই, শুধু খ্যার আর হলো চারটে খোল। এই পায়া দেখা যায় যে ওই গরুরই তখন দুধ নামে আসতেছে হলো পাঁচ লিটার সাড়ে পাঁচ লিটার। এইভাবে আমরা গৃহস্থ খামারিরা প্রচুর ধরা।
একথা অস্বীকার করার উপায় নাই যে বিশ্ব অর্থনীতির চলমান সংকটের মধ্যে দুগ্ধপণ্য উৎপাদন ব্যয় বেড়েছে। দুধ উৎপাদনে শীর্ষে থাকা দেশ যেমন যুক্তরাষ্ট্র, নিউজিল্যান্ড, ইউরোপীয় ইউনিয়ন এবং দক্ষিণ আমেরিকার দেশগুলো পড়েছে চ্যালেঞ্জের মুখে।
Bangladesh এর প্রাণী সম্পদ অধিদপ্তর দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সাল অবধি পাঁচ বছরের জন্য প্রাণী সম্পদ এবং ডেইরি উন্নয়ন প্রকল্প নামে চার হাজার দুশো আশি কোটি টাকার একটি প্রকল্প পরিচালনা করছে। যে প্রকল্পটির সুনির্দিষ্ট উদ্দেশ্যের একটি ছিল পাঁচ হাজার পাঁচশো প্রাণীজাত পণ্য উৎপাদনকারী সমিতি বা প্রডিউসার্স অর্গানাইজেশন গঠন এবং পণ্য সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠানের সাথে সমন্বিত মার্কেট লিঙ্কেজ এবং ভ্যালু চেইন ব্যবস্থাপনার উন্নয়ন। প্রকল্পটির উদ্দেশ্য কতটুকু সফল হয়েছে সে বিষয়ে আমরা কথা বলি প্রকল্পের পরিচালক মোহাম্মদ আব্দুর রহিমের সঙ্গে।
প্রজেক্টের নাম হচ্ছে livestock and dairy development project. কাজে ডেইরির উপরে আমাদের ফোকাস বেশি। সেখানে আমরা আরও এক হাজার প্রডিউসার গ্রুপের সংখ্যা বাড়িয়েছি যখন আমাদের ডিপিপি সংশোধন হয়, এবং এই এক হাজার ইনক্লুসিভলি এক ডেইরি খামারিদের জন্য। তো এই প্রডিউসার গ্রুপের সদস্যদেরকে আমরা মূলত যে জিনিসটা দিচ্ছি, তাদেরকে প্রশিক্ষণ এবং প্রশিক্ষণের পাশাপাশি কিছু সাপোর্ট দেওয়া হচ্ছে। এই প্রশিক্ষণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কিভাবে উৎপাদনশীলতা বাড়ানো যায়, আর আরেকটা জিনিস হচ্ছে উৎপাদিত পণ্য কিভাবে বাজারজাত করানো যায়, খামারিদের উৎপাদিত দুধ যাতে তারা বিক্রি করতে পারে তার জন্য আমরা সারা দেশে বিশটি মিল্ক হাব তৈরি করছি। প্রতিটি মিল্ক হাবের জন্য বিশটি ভিলেজ মিল্ক কালেকশন সেন্টার রয়েছে এবং তাদের দায়িত্ব হবে আমাদের প্রডিউসার গ্রুপের সদস্য যারা রয়েছেন ডেইরি খামারি, তাদের উৎপাদিত দুধ তারা কিনবেন, কিনে তারা প্রক্রিয়াজাত করবেন। তো এইভাবে মার্কেট লিঙ্কেজের বিষয়টা নিশ্চিত করা হচ্ছে। কি ধরনের খাবার খাওয়ালে খরচ কমবে, পুষ্টির মান ঠিক থাকবে, উৎপাদনশীলতা বাড়বে, এই বিষয়ের উপরে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এবং আমরা আরেকটা কাজ করেছি প্রশিক্ষণের জন্য, সারা দেশে দুইশো আটচল্লিশটা উপজেলা লাইভস্টক অফিসে আমরা ওই চল্লিশ জন খামারি একসাথে বসে প্রশিক্ষণ নিতে পারে এরকম একটি ট্রেনিং রুম তৈরি করে দিয়েছি।
যে কোনো কৃষি পণ্যের চাহিদা বৃদ্ধি এবং উৎপাদক ন্যায্য মূল্য প্রাপ্তি নিশ্চিত করতে ভ্যালু চেইন ব্যবস্থাপনা উন্নয়ন জরুরি। আমরা দেখেছি দেশের যে অঞ্চলগুলোতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো দুধ সংগ্রহের হাব আছে, সে অঞ্চলগুলোতে খামারিদের সন্তুষ্টি তুলনামূলক বেশি।
আপনি সারাদিন কটা কটায় বাড়ি থেকে দুধ কালেকশন করেন?
এই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টিটা। তারপর এই দুধ নিয়ে আপনি কোথায় যাবেন?
রংপুর যাই।
রংপুরে।
এক নম্বর আমার ক্যান্টনমেন্টে যায়, দুই নম্বর হাড়িতে যায়, রংপুর হাড়ি।
তো সারাদিন আপনি কত টাকার দুধ কালেকশন করেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আপনি সারাদিন গেলে আপনার লাভ থাকে কত?
হাজার বারোশো টাকা থাকে।
হাজার বারোশো টাকা।
সিলিং সেন্টার করছে, ওইখানে আমরা দুধ নিয়ে যাই, ফ্যাটের মান হিসাবে দুধের দাম দেয়, ওইখানে ভালো দাম পাচ্ছি আমরা।
আগে লাভ হতো না, এখানে দেখি লাভ হচ্ছে, ফ্যাট হিসেবে টাকা দেয়, খাদ্য খাবার বলি দেয়, সেভাবে খাদ্য খাবার দিই, দুধ হয়, ফ্যাট আসে।
আমাদের উৎপাদিত দুধের মান নিয়ে নানা মহল থেকে প্রশ্ন উঠেছে। দুধে সীসা বা অ্যান্টিবায়োটিক উপাদান পাওয়া যায় বলে অভিযোগ উঠেছে বহুবার। পাশাপাশি দুধের ঘাটতি পূরণে প্রতি বছর দু হাজার আটশো কোটি টাকার গুঁড়ো দুধ আমদানি করতে হয়। আমদানি করা গুঁড়ো দুধের মান নিয়ে সংশয় রয়েছে। এ বিষয় নিয়ে সরকার কি ভাবছে?
যে যারা এই কারসাজিতে কারবারিতে যুক্ত, তারাও তাদের কাছেও একটা খবর যায় যে না, যারা একদম ভোক্তা পর্যায়ের মানুষ তারাও এটিকে আজকাল চিহ্নিত করতে পারে বা এই নিয়ে কথা হয়। তো সুতরাং এসব ব্যাপারে তারাও সতর্ক হবে, এটা আমরা আশা করি। এবং আমরা আমাদের জায়গা থেকে নানা পর্যায়ে নানাভাবে আমরা এর মনিটরিং সেল করেছি এবং এই প্রক্রিয়াটা আমাদের আছে।
সুষম খাদ্য হিসেবে দুধ এবং দুগ্ধজাত পণ্যের উৎপাদন বৃদ্ধি, মান নির্ধারণ এবং নিয়ন্ত্রণে বোর্ড প্রতিষ্ঠার জন্য গত বছর জাতীয় সংসদে Bangladesh ডেইরি উন্নয়ন বোর্ড বিল দু হাজার তেইশ পাশ হয়েছিল। তার কার্যক্রম সম্পর্কে জানতে চাই মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে।
মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পুষ্টিজাত খাদ্যে বিশেষত দুধ এবং দুগ্ধজাত দ্রব্য ইত্যাদি নিয়ে তিনি কনসার্ন বলেই কিন্তু একটা ডেইরি বোর্ড তিনি সংসদে আইনই পাশ করেছেন। এই বোর্ডটির স্থাপত্য করার জন্য জায়গা দিচ্ছে যেমন, অন্যদিকে আপনার এই বিল্ডিং প্রক্রিয়ার যে ব্যাপারটি, এটি কিন্তু পিডাব্লিউডি পিডাব্লিউডি আমার যতদূর জানা আছে তাতে টেন্ডার প্রক্রিয়ার মধ্যে আছে এবং এই টেন্ডার প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে শেষও হবে। সুতরাং এই বিলটি যেই অর্থে যেই উদ্দেশ্যে পাশ করা হয়েছে সেই বোর্ডটার কার্যক্রম যদি শুরু করতে পারি তাহলে এটি অনেকাংশেই আমাদের জন্য একটা সহজলভ্য এবং একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ অতিক্রম করা যাবে।
আশার কথা হচ্ছে এ খাতে শিক্ষিত তরুণদের অংশগ্রহণ বেড়েছে, পাশাপাশি যুক্ত হচ্ছে শিল্পোদ্যোক্তারাও। ফলে দেশে বেশ কিছু আধুনিক খামার তৈরি হয়েছে। তাদের উদ্যোগেই অদূর ভবিষ্যতে চতুর্থ শিল্প বিপ্লব উপযোগী খামার ব্যবস্থাপনা শুরু হবে ব্যাপক আকারে। সেক্ষেত্রে সুপরিকল্পিত নীতি সহযোগিতা দিয়ে সরকারকে এগিয়ে আসতে হবে। পাশাপাশি অন্য খামারিদেরকেও আধুনিক উৎপাদন ব্যবস্থায় যুক্ত করতে প্রযুক্তির প্রশিক্ষণ এবং সুস্থ বাজার ব্যবস্থাপনার নিশ্চয়তা দিতে হবে। তবেই আমাদের ডেয়ারি খাত উন্নত হবে, বিকশিত হবে দুগ্ধ প্রক্রিয়াজাত শিল্প। আমরা বিশ্বাস করি একদিন আমাদের দেশের সকল সন্তান বেড়ে উঠবে দুধে ভাতে, সুষম পুষ্টি পেয়ে সুস্বাস্থ্য নিয়ে।
হৃদয়ে মাটি ও মানুষ।